আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি সাইফুল ইসলাম আবার হাজির হলাম আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে। সেই ভিডিওটা হলো চার্জার বাদাই করা এবং মোটর বাদাই করা। এই মোটর বাদাই করে তারগুলি কিভাবে আপনারা জয়েন করবেন, সেই মোটরের তারের ইনসুলেশনগুলো কিভাবে উঠাইতে হয়, সেই কাজটাই আজকে এই ভিডিওতে খুব গুরুত্বপূর্ণ একটি কাজ। আর চার্জার বাদাই করে আপনারা কিভাবে কালেকশন করবেন, কিভাবে কালেকশন করলে সেই কালেকশনগুলো মজবুত হবে এবং সুন্দর হবে, কোনো লুজ কালেকশন পাবে না, আজকে এটাই পাবেন এই ভিডিওর ভিতরে। এখানে দেখতে পারছেন যে দুইজন লোক কাজ করতেছে, একজন দাঁড়িয়ে আছে, দেখেন মাথায় টুপি, উনি মুরব্বী, উনি অনেক বয়স্ক লোক, তারপরেও উনি এই কাজে অনেক পারদর্শী। দেখেন কিভাবে তারগুলা ইনসুলেশন উঠাইতেছে। এবং ওনার পাশে আরেকজন দেখেন যে মাথা নিজবাই দিয়ে, হ্যাঁ, একটি চার্জারের কয়েলের যে তারগুলো আছে, যে লুপগুলা টানা হয়েছে, সেই লুপের যে ইনসুলেশনগুলা, এগুলা কিভাবে ব্লেডের ভিতরে, ব্লেডের মাধ্যমে ইনসুলেশনগুলো উঠানো হচ্ছে। দেখেন হুজুর কাজ করতেছে, খুব মন খুশি ওনার, খুশি মনে উনি কাজ করতেছে। আর চার্জারের যে কয়েলের ইনসুলেশন উঠাইতেছে, উনি 6 তারিখ আসছে, 6 তারিখ আইসা কাজে জয়েন করছে। দেখেন তার নিজের হাতে কাজগুলি করতেছে। আসলে ভাই এখানে বড় বিষয় হচ্ছে যে আমরা কাজগুলা প্র্যাকটিক্যালে শিখাই, কোনো টেকনিক্যালে শিখাই না। নিজের হাতে ধরে কাজ শিখবে, নিজের হাতে ধরে কাজ করবে, এটাই হলো সবচাইতে বড়। আর বড় বিষয় হচ্ছে যে টেকনিক্যালে যদি আপনারা কাজ শিখেন, সেখানে কিন্তু আপনারা কাজ শিখতে পারবেন না। প্র্যাকটিক্যালে কাজ হচ্ছে সবচাইতে গুরুত্বপূর্ণ কাজ। প্র্যাকটিক্যালে যদি আপনি কাজ করতে পারেন তাহলে কোথাও আটকেবেন না, যে কোনো কাজ আপনারা করতে পারবেন। আর আমাদের এই ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পর্যাপ্ত পরিমাণ ভিডিওগুলি শেয়ার করে দিবেন, যাতে আরও অন্যান্য দর্শকের কাছে এই কাজগুলো পৌঁছায়। যারা ঘরে বসে ইনকাম করতে চান তারা এই কাজগুলি শিখতে পারেন। আর এই কাজগুলি শিক্ষা নেওয়ার জন্য আমাদের নাম্বার দেওয়া থাকবে ভিডিওতে, সেই নাম্বার আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আমাদের এখানে থাকা খাওয়া সুব্যবস্থা আছে। এখানে আপনি যে কোনো দেশের যে কোনো প্রান্ত থেকে এসে আমাদের এখানে কাজ শিখতে পারেন। এখানে আপনাকে পরিপূর্ণ কাজ শেখানো হবে। অটো রিক্সা, ইজি বাইক যা আছে ব্যাটারি চালিত, A to Z নিচের কাম থেকে শুরু করে একটা ইন টোটাল কাজ এখানে শিক্ষা দেওয়া হয়। আর এখানে কোনো প্রতারণার নাই, কোথাও কারো কাছে কোনো রিপোর্ট পাবেন না যে আমাদের এই চ্যানেল থেকে কাজ শিখতে এসে প্রতারিত হয়েছে, এরকম কোনো রেকর্ড আমাদের কাছে পাবেন না ইনশাল্লাহ। আপনার যে দেশের যে প্রান্ত থেকে আসেন আপনাকে আমরা নিজেরা রিসিভ করব।